যদিও হাস্যকর লাগে, তবু এটাই বাস্তব সত্য কথা। এটা দেখতে গেলে আমাদের দৃশ্যমান হচ্ছে একদম দৃশ্যমান একটা বৈষম্য আমাদের সাথে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করার পরও আমাদের এই বাংলাদেশে এই বৈষম্য থাকতে পারে বলো? এই বৈষম্য আমাদের সাথে হচ্ছে। দ্বিতীয়ত বলতে চাই যে আমরা যে ডিগ্রি সমমান চাচ্ছি, এই ডিগ্রি সমমানে যারা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাশ করে থাকে, তারা ডিগ্রি পাশ করার জন্য তাদের কোনো ভর্তিতে অংশগ্রহণ করতে হচ্ছে না, কিন্তু আমরা সেখানে ভর্তিতে অংশগ্রহণ করে পাশ করা, তারপর ভালো মার্ক পেয়ে হচ্ছে সরকারি কলেজে পড়া, এরপরে আমরা 3 বছর পড়াশোনা, ডিগ্রি পাশকৃত ভাই বোনেরা 3 বছর পড়াশোনা করে শুধু, আর আমরা 3 বছর পড়াশোনা করার পাশাপাশি 6 বছর ইন্টার্নি অর্থাৎ প্রশিক্ষণ নিয়ে থাকি। এরপরে তারা যদি ডিগ্রি সমান ডিগ্রি একটা সার্টিফিকেট পেতে পারে, আমরা কেন পেতে পারি না? শুধু তাই না, তাদের ক্ষেত্রে যদি এটা বলি যে তারা কোনো ভর্তিতে অংশগ্রহণ তো করেই না, দ্বিতীয় তাদের ভর্তি হওয়ার জন্য এইচএসসি এবং এসএসসি মিলিয়ে জিপিএ দরকার হয় 4, কিন্তু সেখানে আমরা diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিতে ভর্তি হওয়ার জন্য আমাদের ন্যূনতম মার্ক দরকার হয় 2.5 করে 2.5, দুইটাতে 2.5 2.5। আমাদের ভালো যদি হচ্ছে পড়তে হয়, ভালো সরকারি কলেজে আমাদের যদি ভর্তি হতে হয়, তাহলে আমাদের 6 পয়েন্ট জিপিএ লাগবে এইচএসসি এবং এসএসসি মিলিয়ে। শুধু তাই না, আমাদের হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্ট যে আমাদের সরি ডিগ্রি যে পড়তেছে আমাদের ভাই বোনেরা, তারা বাংলা মাধ্যমে পড়াশোনা করে। আর আপনারা জেনে থাকবেন এখন যে আমরা diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারির স্টুডেন্টরা পুরো ইংলিশ ভার্সনে পড়াশোনা করে এই 3 বছর। সেখানে তারা যদি ডিপ্লোমা ডিগ্রি সমান ডিগ্রি একটা সার্টিফিকেট নিতে পারে, আমরা ইংলিশ মাধ্যমে পড়াশোনা করতেছি, ভর্তিতে অংশগ্রহণ করতেছি, তাদের থেকে জিপিও বেশি নিয়ে পড়াশোনা করতেছি, তাহলে আমরা কেন ডিগ্রি সমান পেতে পারি না? আমরা ডিগ্রি সমান পেতে পারি? আমাদের সেই ক্রাইটেরিয়া আছে, আমরা সেই ক্রাইটেরিয়া অর্জন করছি। তারপরে যদি আপনারা জেনে থাকবেন যে যারা হচ্ছে আমাদের ডিগ্রি কোর্সটা আমাদের ভাই বোনেরা করতেছে, তাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেটটা আসে, কিন্তু আমাদের সার্টিফিকেটটা আসে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে। যদি আমাদের হচ্ছে ডিগ্রি সম্মানটা দেওয়া হয়, আমাদের সার্টিফিকেটটা আমরা চাই কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেওয়া হোক, যেখান থেকে আমরা ডিগ্রি সম্মানটা পেতে পারি। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমরা কোনো আনযৌক্তিক দাবি করবো না, যেটা সময় সাপেক্ষ দাবি যে আমরা অনার্স সম্মান চাচ্ছি না, আমরা ডিগ্রি সম্মান চাচ্ছি। আমাদের যদি ডিগ্রি সম্মান দেওয়া হয়, আমাদের পেশাটা মানসম্মত একটা অবস্থানে গিয়ে পৌঁছাবে। আমরা আমাদের পেশাকে মানসম্মত এজন্যই করতে যাচ্ছি, আপনাদের যত নার্স মানসম্মত হবে, আমাদের চিকিৎসা ব্যবস্থা তত মানসম্মত হবে। আমরা জানি যে ডক্টররা শুধু প্রেসক্রাইব করে করবে, তা ডক্টর শুধু রুগীকে দেখে যায়, তারা বলে যায় আমরা কি করতে পারি। কিন্তু 24 ঘন্টা একটা নার্স 3 শিফটে ডিউটি করে, তখন তারা শুধুমাত্র রুগীর সেবায় নিয়োজিত থাকে। যদি আমাদের সেই 24 ঘন্টা রুগীর পাশে যেই নার্স রইল, সেই নার্স যদি মানসম্মতই না হয়ে থাকে, তার মধ্যে যদি সেই যোগ্যতা সম্মান, তাকে যদি সেই যোগ্য সম্মানটাই না দেওয়া হয়, তার যৌক্তিক দাবি না মানা হয়, তাহলে কি রুগীরা হচ্ছে আমাদের সেই মানসম্মত সেবাটা পাচ্ছে? তাহলে সেই সেবাটা তারা পাচ্ছে না। আমি বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মাননীয় নূরজাহান বেগম ম্যামের কাছে এটা বলবো যে আমরা যদি তারা দেখে থাকেন আমাদের এই প্রেস ব্রিফিং যে হচ্ছে আমাদের এই দাবি কতটা যৌক্তিক, তারা অবশ্যই বিচার করবেন। আমি এতক্ষণ যতটুকু বলেছি যে কোথায় আমাদের কিসের জন্য কতটুকু দরকার আছে, যে আমাদের ডিগ্রি সমমানের থেকে আমাদের ক্রাইটেরিয়া কোনো জায়গায় কম আছে কিনা, বা আমরা সেই সম্পূর্ণ ক্রাইটেরিয়া অর্জন করতেছি কিনা, আমরা সেটা যোগ্য কিনা, সে যৌক্তিকভাবে দেখবে যে হচ্ছে আমরা সেটার জন্য যোগ্য কিনা, আমাদের এই দাবিটা আদৌ যৌক্তিক কিনা। যদি আমাদের এই দাবি যৌক্তিক মনে হয়, অবশ্যই তারা আমাদের ডিগ্রি সম্মান দিতে বাধ্য। আমি বলবো তারা আমাদেরকে যদি
দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়েছি। এখানে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি
রোগীর স্বাস্থ্য অবস্থা মানসম্মত হবে না।
কোর্সকে স্নাতক অথবা ডিগ্রি পাস কোর্স করার দাবিতে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছেন Bangladesh diploma students nurses union. এখানে যারা ডিপ্লোমা নার্সিং স্টুডেন্ট রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং এখানে তারা তাদের এই নার্সিং কোর্সটিকে ডিগ্রি সমমান করার দাবিতে তারা এখানে অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন করছেন। আমরা দেখতে পাচ্ছি কয়েকশো শিক্ষার্থী তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং তাদের এই ডিপ্লোমা ইন নার্সিং যে কোর্স, সেই কোর্সটিকে ডিগ্রি পাস সমমান করার জন্য তারা দাবি জানিয়েছেন।
ধন্যবাদ নারিন জান্নাতকে। আমাদের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে এ পর্যায়ে সংক্ষিপ্ত।